দুনিয়ার ভিতরে আমি নাজমুল হাসান সিদ্দিকীকে কে I hate বলল, কে আমাকে ঘৃণা করলো, কে আমার নামে বাজে মন্তব্য করলো, কে আমাকে নিয়ে সমালোচনা করলো, কে আমাকে ট্রোল করলো, কে আমার নামে গীবত করলো, আমি নাজমুল হাসান সিদ্দিকীর I don't care, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ যদি আমি নাজমুল হাসান সিদ্দিকীকে সঠিক জানে, দুনিয়ার কে আমাকে ভুল বুঝলো, কে আমাকে নিয়ে বাজে মন্তব্য করলো, কে আমাকে খারাপ ভাবলো, কে আমাকে I hate বললো, আমি নাজমুল হাসান সিদ্দিকীর আর কোনো সমস্যা নাই, ঠিক কিনা? তাহলে আমার পাড়ার ভাইয়েরা, আমাদের সমাজে ইতিম মিসকিনের টাকা মানি লোক আছে, সুদি ধরে মনে হয় নাই।
আছে
ময়দানে দল হবে কয়টা? জোরে কন।
দুইটা, দুইটা,
জায়গা কয়টা? দুইটা জায়গা, দুইটা দল। কাতার হবে কয়টা?
তিয়াত্তরটা,
একটা কাতার যাবে জান্নাত, বাহাত্তরটা জাহান্নাম। এই যে আমরা দলাদলি করবার কারণে, আমাদের আমল ঠিক না থাকার কারণে আমরা জাহান্নামে চলে যাব। ও আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, এজন্য ওই কিয়ামতের মধ্যে দল যে দুইটা হবে, যারা জান্নাতি হবে জাহান্নামী মানুষগুলোকে দেখার সাথে সাথে চিনতে পারবে, জাহান্নামীগুলোকে দেখার সাথে সাথেই চিনতে পারবে। জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষগুলোকে দেখার সাথে সাথে চিনতে পারবে। আমার আলোচনার সাবজেক্ট আল্লাহর সাহায্য না আসার কারণ। এবার মিলাই নেন আমার প্রাণের ভাইরা, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখার সাথে সাথে চিনতে পারবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, বন্ধুরে, ও বন্ধু, একই কলেজে পড়তাম, একই চায়ের দোকানে চা খাইতাম, ও বন্ধু আজকে আমি জান্নাতে এসেছি, তুমি কেন জাহান্নামে? ওই জাহান্নামী বন্ধু তখন ডাক দিয়ে বলবে, বন্ধুরে, দুনিয়ার ভিতরে আমি থাকাকালীন চারটা অপরাধ করেছিলাম। ধরে বলেন কয়টা?
চারটা।
আমার প্রাণের ভাইরা, এই চারটা অপরাধ কি কি আপনারা কি শুনতে চান?
শুনবো।
কারা কারা শুনতে চান হাত তুলে দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। আমার প্রাণের ভাইরা, জাহান্নামীরা জাহান্নামে গিয়া বলবে, দুনিয়ার ভিতরে আমরা বিশেষ বিশেষ চারটা অপরাধ করেছিলাম। ধরে বলেন কয়টা?
চারটা।
চারটা অপরাধের অপরাধের মধ্যে নাম্বার ওয়ান অপরাধ, কিয়ামতের ময়দানে মানুষের ভাষা হয়ে যাবে আরবি। জাহান্নামীরা তাদের অপরাধ স্বীকার করবে, ক্বালু লাম লাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামীরা তাদের এক নম্বর অপরাধ স্বীকার করবে, দুনিয়ার ভিতরে আমি নামাজি ছিলাম না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেওয়া হবে। ও আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, আপনি যদি কিয়ামতের ময়দানে আল্লাহর সুপারিশ পাইতে চান, জান্নাত যেতে চান, আপনাকে নামাজ পড়ার দরকার আছে কি নাই? জাহান্নামীরা তাদের এক নম্বর অপরাধ স্বীকার করলো। এবার ওই জান্নাতীরা প্রশ্ন করবে, ও বন্ধু, ও বন্ধু রে, একই কলেজে পড়তাম, একই সাথে চলাফেরা করতাম, একই সাথে ঘুরতাম, বন্ধু আজ কেন তুই জাহান্নামে গেলি? ওই জাহান্নামী বন্ধু তার দ্বিতীয় নম্বর অপরাধ স্বীকার করবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আমার দুই নম্বর অপরাধ, আমি ইতিম মিসকিনের টাকা মেরে খেতাম। আমার পেটের ভাইরা, ইতিম মিসকিনের টাকা মেরে খাওয়ার কারণে সে জাহান্নামে গেছে। আমাদের সমাজে ইতিম মিসকিনের টাকা মারি খাওয়ার লোক আছে কি নাই?
বেশি।
জোরে খন। এই হক কথাটা বলার পরে যে ব্যক্তি ইতিমের টাকা মারি খাইছে, বলেন তো আমি নাজমুল হাসান সিদ্দিকীকে সে কি আবার ভালোবাসবে?
না।
জোরে কন। দুনিয়ার ভিতরে আমি নাজমুল হাসান সিদ্দিকীকে কে I hate বলল, কে আমাকে ঘৃণা করলো, কে আমার নামে বাজে মন্তব্য করলো, কে আমাকে নিয়ে সমালোচনা করলো, কে আমাকে ট্রোল করলো, কে আমার নামে গীবত করলো, আমি নাজমুল হাসান সিদ্দিকীর I don't care, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ যদি আমি নাজমুল হাসান সিদ্দিকীকে সঠিক জানে, দুনিয়ার কে আমাকে ভুল বুঝলো, কে আমাকে নিয়ে বাজে মন্তব্য করলো, কে আমাকে খারাপ ভাবলো, কে আমাকে I hate বললো, আমি নাজমুল হাসান সিদ্দিকীর আর কোনো সমস্যা নাই, ঠিক কিনা? তাহলে আমার পাড়ার ভাইরা, আমাদের সমাজে ইতিম মিসকিনের টাকা মানি খাওয়ার লোক আছে?
আছে।
সুদি ধরে মনে হয় নাই।
আছে আছে।
জাহান্নামীরা, আমি সংক্ষিপ্ত করে বলতেছি, তবে আপনাদের দোয়া হয়তো আজকে মাহফিলের প্রধান অতিথি আমার বড় ভাই মাওলানা রাহিদুল ইসলাম বিপ্লবী সাহেবের দোয়ার কারণে হয়তো শ্রোতা কম, তারপরেও কথা বলতে পারছি। কোন কথা কখন বলতেছি আমার কেন জানি মিলাইতে পারতেছি না, তারপরে ওনার দোয়ার কারণে আমার ছোট ভাই রাকিবুল ইসলাম আনসারী কোরআন আলোচনা করেছেন, যার কারণে একটু কথা বলতে পারতেছি। লোক কম থাকলে কথা বের হইতে চায়, কথা কম।